নমস্কার, আপনারা দেখছেন ABN 24x7। এই মুহূর্তে রয়েছে আমরা কোচবিহার কলের পারে। আগামীকাল সরস্বতী পুজো, সেই উপলক্ষে আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার কলের পাড়ের প্রেরণা সংঘের নির্মীয়মান মাতৃমণ্ডপ থেকে সরাসরি আপনাদের সাথে। এবছর তাদের পুজো ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে এবং তাদের এবছরের পুজোর থিম রয়েছে সংবাদ প্রবাহ। আমরা আস্তে ধীরে ধীরে সমস্তটাই এ বিষয়ে জানার চেষ্টা করব যে এবছরের তাদের থিম কেন রাখা হয়েছে সংবাদ প্রবাহ। পুরনো খবরের কাগজ এবং পাটের চট ইত্যাদি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপকে সাজিয়ে তোলার চেষ্টা করছেন শিল্পী। সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন ABN 24x7 সরাসরি। সাধারণত আমরা বড় বাজেটের পুজো, দুর্গাপুজো, কালী পুজো আমরা দেখে থাকি, কিন্তু কোচবিহার শহরের এই প্রান্তিক অঞ্চলে কিন্তু এবছর অনেকটাই মানে বিগ বাজেটের সরস্বতী পুজো তারা করতে চলেছে এবং এবছর তাদের পুজোর থিম রয়েছে সংবাদ প্রবাহ। বর্তমানে ডিজিটাল যুগে এই খবরের কাগজের যে গুরুত্বটা রয়েছে বা গুরুত্বটা হারিয়ে যেতে বসছে, সেইরকমই একটা বিষয়কে কিন্তু তারা থিম নিয়ে এবছরের মাতৃমণ্ডপ তারা নির্মাণের চেষ্টা করছে। তারই সচিত্র নিবেদন কিন্তু আপনারা দেখছেন ABN 24x7 সরাসরি। বিভিন্ন পুরনো খবরের কাগজ এবং বিশেষ বিশেষ খবরের কাটিং দিয়ে কিন্তু এই চট এবং পুরনো পেপার কাটিং দিয়ে কিন্তু এই মাতৃমণ্ডপকে সাজিয়ে তোলার চেষ্টা তারা করেছে। তারই সচিত্র নিবেদন কিন্তু আপনারা দেখছেন ABN 24x7 সরাসরি। কোচবিহারের কলের পাড়ের মতো একটি প্রান্তিক অঞ্চলে কিন্তু যথেষ্ট ব্যয়বহুল এই পুজোর আয়োজন তারা করেছে। পুজোকর্তারা কিভাবে কিসের জন্য এই থিমটাই বেছে নিলেন সেটা আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখছেন কোচবিহার কলের পাড় প্রেরণা সংঘের নির্মীয়মান মাতৃমণ্ডপের চিত্র সরাসরি। আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে ঘরে ঘরে সরস্বতী পুজো। সেই উপলক্ষে কিন্তু কোচবিহার কলের পাড়ের প্রেরণা সংঘের মাতৃমণ্ডপের নির্মাণের কাজ চলছে। তারই সচিত্র নিবেদন কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। সাধারণত বড় বাজেটের পুজো আমরা দেখেছি, দুর্গাপুজো, কালী পুজো এবং কোথাও কোথাও গণেশ পুজো আমরা দেখেছি, কিন্তু আমাদের কোচবিহার জেলাতে এই প্রথম কিন্তু বড় বাজেটে সরস্বতী পুজোর আয়োজন করেছে এই প্রেরণা সংঘের কর্মকর্তারা।
এই মুহূর্তে শেষ পর্যায়ে কাজ চলছে দ্রুত গতিতে। আমরা উদ্যোক্তাদের সাথে জানার চেষ্টা করব যে তারা এই থিমটিকেই কেন বেছে নিলেন। আচ্ছা, আপনাদের এবছরের পুজোর থিম রয়েছে সংবাদ প্রবাহ। এই সংবাদ প্রবাহ এই থিমটাকে যদি একটু ব্যাখ্যা করে বলেন।
আমাদের পুরোনো দিনের অনেক ঐতিহাসিক ঘটনা আমরা আস্তে আস্তে ভুলতে চলেছি। এই সব ঘটনাকে আরও উজ্জীবিত করার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এবার একটু নতুন ভাবনা। এবছর আমাদের থিম সংবাদ প্রবাহ, সংবাদপত্রের বিবর্তন, কী করে আস্তে আস্তে সংবাদপত্রের বিবর্তন হলো। সংবাদপত্র তো শুধু খবর দেওয়ার মাধ্যম না, একটা নতুন সমাজ গড়ার কারিগর। আমাদের সমাজে নানা অসুবিধা আমরা সংবাদপত্রের মাধ্যমে তুলে ধরি। এর জন্য আমাদের একটা নতুন চিন্তা ভাবনা সংবাদপত্রের মাধ্যমে আমরা তুলে ধরতে চলেছি।
এবছর আপনাদের বাজেট কত রয়েছে?
আমাদের বাজেট প্রায় 1 লক্ষ টাকার মতো রয়েছে এবার সরস্বতী পূজার বাজেট।
এই মণ্ডপ নির্মাণের শিল্পীকে?
শিল্পী যে আমাদের শিল্পী
অগ্রদীপ পাল।
অগ্রদেব পাল।
আমরা শিল্পীর সাথে একটু কথা বলে নেব। দাদা, এই যে থিমটাকে বেছে নিলেন কেন?
মানে অ্যাকচুয়ালি আমরা ভুলে গেছি যে আমাদের ব্রিটিশ ভারতে যখন ভার্নিকুলার অ্যাক্টগুলো এসেছিলো, সেই সময় যে আমাদের একমাত্র মাধ্যম ছিল যোগাযোগের, সেটা হচ্ছে নিউজ পেপার। এই নিউজ পেপার যখন ভার্নিকুলার অ্যাক্ট এসছে, তখন এদের কণ্ঠরোধ করা হয়েছিল। তো ওই ইতিহাসগুলোকে আমরা রিক্রিয়েট করার জন্য বা নর্মালি আমরা ছোট বাচ্চাদের বা নেক্সট জেনারেশনকে এই বার্তাগুলো দেওয়ার জন্য এই থিম নিয়ে আমাদের কাজ। এখানে রিমার্কেবল 15টা নিউজ আমরা কভার করেছি। এখানে রয়েছে আমাদের 1950 সালের সাধারণতন্ত্র, যেটা প্রজাতন্ত্র দিবসে যখন আমরা আমাদের সংবিধানটাকে অ্যাডপ্ট করেছি ওই সময়টা রয়েছে। ওয়ার্ল্ড কাপ, যেটা আমরা 1983-তে পেয়েছিলাম সেটা। তারপর রয়েছে ঐশ্বর্য রায়, যেটা মিস ওয়ার্ল্ড হয়েছিল। এরকম আমাদের কোচবিহার নিয়েও একটা নিউজ রয়েছে। তারপরে ইস্ট বেঙ্গল যেবার গোলন্দাজ হলো, সেই নিউজটাকেও কভার করেছি আমরা। এইভাবে আমরা টোটাল 15টা নিউজকে করেছি।
এর মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে যাচ্ছি যে আমাদের ইতিহাস ভুললে হবে না। ইতিহাস এমন একটা বিষয় যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আমাদের ভুলগুলোকে আমরা শুধরানোর একমাত্র উপায় যে আমরা আগামীতে ভুল করব না, সেটা হচ্ছে একমাত্র ইতিহাস থেকেই জানতে পারি। এই জিনিসগুলোকেই আমরা কাজে লাগিয়ে আমাদের, আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি প্রেরণা সংঘকে, যারা এইরকম থিমকে এই সময় এসে ডিজিটাল যুগে এসে এই থিমটাকে বেছে নিয়েছে। অ্যাকচুয়ালি এদের ইনিশিয়েটিভকে আমার thanks আর ধন্যবাদ জানাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য।
আপনার নাম?
অগ্রদীপ পাল।
আপনারা দেখলেন কোচবিহার কলের পাড়ের প্রেরণা সংঘের নির্মীয়মান মাতৃমণ্ডপের চিত্র সরাসরি। এবছর তাদের পুজোর থিম রয়েছে সংবাদ প্রবাহ। সংবাদপত্রের যে বিবর্তন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে সংবাদপত্রের যে গুরুত্বটা, সেই গুরুত্বটাই বোঝানোর জন্য তারা এবছরে তাদের থিম রেখেছেন সংবাদ প্রবাহ।